টানা একটা লম্বা 6 ঘন্টা ঘুম দিয়ে উঠলাম। এই কদিন ধরে তো এ গরম দিচ্ছে, তো এ বৃষ্টি। কালকে রাতে আবার হুট করে বৃষ্টি দিয়ে ওয়েদারটা ঠান্ডা করে দিল। তাই একটা এত ভালো ঘুম আসলো যে একবারে সকালেই চোখ খুললো। ওই যে কথায় আছে, ভালো ঘুমেই এক সুন্দর সকালের সূচনা করে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি পিয়ালি আর তোমরা দেখছো PiyaliMihirvlogs and we are from Guwahati, Assam. চলো আজ একটু Assam এর সম্বন্ধে বলা যাক। Assam এর চা যেমন জাগায় শরীর, তেমন Assam এর ফোক ড্যান্স বিহু নৃত্যে জাগায় প্রাণ। এখন তো চারিপাশে অলি গলিতে বড় বড় বিল্ডিং হয়ে গেছে। Assam এর মানুষদের যে ঘর বানানোর স্টাইলটা ছিল, সেটাকে Assam টাইপ বাড়ি বলা হয়, সেটা এখন নেই আর কি। যে কয়টা আছে আর কি শহরে, ওগুলাকেও ভেঙে বিল্ডিং বানানো হচ্ছে। তবে আমাদের বাইলাইনের পরের বাইলাইনটাই এই যে এই ঘরটা, Assam টাইপের ঘর আছে একটা। আমি এটা ছাদের থেকে নিচ্ছি দেখে ভিডিও করছিলাম দেখে অতটা ভালো করে আর কি ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তাও দেখতে পাচ্ছ সামনে বড় উঠান আর কাঁঠাল গাছে কতগুলি কাঁঠাল ধরেছে। ফ্ল্যাটের ভিতরে তো মাঝে মাঝে আমার দম বন্ধ হয়ে আসে, তাই তো যখনই সময় পাই চলে আসি ছাদের উপর। এখন ঘড়ির কাঁটায় ওই 6:45টার মতন বাজে, 10-15 মিনিট হাঁটাহাঁটি করে নিচে চলে যাব। আগে আমি একটা দাঁত মাজার ব্রাশ দিয়ে 2 মাস বা 3 মাস চালিয়ে নিতাম, কিন্তু বলে না যেমনই সঙ্গতির প্রভাব তেমনই হবে স্বভাব। কিন্তু মিস্টার দাস প্রত্যেক মাসে নতুন ব্রাশ ইউজ করবে। কখনো কখনো তো মাসের 20-22 দিন যেতে না যেতেই নতুন ব্রাশ কিনে নিয়ে আসে। তাই যখনই আমি ওনার সাথে ফটো তুলবো, ওনার ঝকঝকে শাইনিং টিথ ফটোর পুরো অ্যাটেনশন কেড়ে নেয়, আর আমাকে তো দেখাই যায় না। এই যে দুটা স্যাম্পেল দেখাই ফটোর। তাই বললাম না, যেমনই সঙ্গতির প্রভাব তেমনই হবে স্বভাব। আমারও সেম হ্যাবিট হয়ে গেছে, প্রত্যেক মাসে নতুন ব্রাশ লাগে। আর ওই প্রত্যেক মাসে মুদি দোকান থেকে যখন মাসের বাজার তোলা হয়, সাথে নতুন ব্রাশও কিনে আনা হয়। নতুন ব্রাশের ওপেনিং সেরিমনি হয়ে গেল। চলো তাহলে এবার আমি তাড়াতাড়ি করে ব্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে নিই। তারই মাঝে আরেকজনের কাণ্ড দেখাই, জেসাস খ্রাইস্টের উল্টো পজিশনে শুয়ে আছে। আমি ঘুম থেকে উঠে গেলে এমন বিছানাটাকে দখল করে শুয়ে থাকে। আজকে দুপুরে আমারও পান্তা ভাত খাওয়ার ইচ্ছা আছে, আর যেহেতু রান্নাটা একবারে করে নিব তো ওকেও এটাই দিয়ে দেবো। কিন্তু বাসি ভাত যেহেতু ছিল না, ভাতটা হয়ে আসার পর ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে দেখলে যে ভাত বানানোর সময় ভাতের সাথে আলুটাও সিদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। আলু চোখা বানাবো, কিন্তু হাতে এখন সময় নেই আলুগুলোকে ঠান্ডা করে ছুলার, তাই চটজলদি ঠান্ডা করার জন্য ঠান্ডা জল ঢেলে নিয়ে তারপরে আলুগুলো ছুলে নিয়েছি। অল্প মুসুর ডালও ভিজানো হয়েছিল, সেটাকে পেস্ট করে কড়াই তেলে টাস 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 করে দিয়ে বড়া ভেজে নিলাম। তো এই যে ও চললো অফিস, আর আমি এদিকে পুরো রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নিয়ে তবেই বের হব। তাই সুন্দর করে বাসনপত্র সব ধুয়ে মেজে রান্নাঘরটা পরিষ্কার করে একটু স্কিন কেয়ারও করে নিলাম। তারপরে স্নান করে ঠাকুর দেখিয়ে লাঞ্চ করতে বসলাম। কিছুক্ষণ আগে আমার একটা পার্সেল ডেলিভারি দিয়ে গেল, তো ভাবলাম যে লাঞ্চ করে উঠি, তারপরে আনবক্সিং করছি। সামনে আমার জন্মদিন, তো মিস্টার দাসের তরফ থেকে অ্যাডভান্স বার্থডে গিফটটা চলে আসলো।
প্রত্যেকবারই ও আমাকে টাকা দিয়ে দেয়, তারপরে আমি আমার নিজের পছন্দের মতন কিনে নিই। এবার কিনেছি একটা রিস্ট ওয়াচ আর তার সাথে ডট অ্যান্ড কির লিপ বাম। ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।